নমস্কার বন্ধুরা, আজকের আমি তোমাদের সাথে জীবনের কিছু বাস্তব কথা শেয়ার করব। জীবন একটি সাইকেল চালানোর মতো, যাতে না চাইলেও অবশ্যই আপনাকে চলতে হবে। এই পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের ভালোবাসা শুধু স্বপ্নেই ধরা দেয়, বাস্তবে না পাওয়ার বেদনাই শুধু তাড়িয়ে বেড়ায়। জীবনে একটা জিনিস খেয়াল রাখবেন, জীবনে প্রত্যেক কাজে কমসে কম সাহসটুকু বুকে রাখতেই হবে আপনাকে। মনে রাখবেন, জীবনের নির্দিষ্ট লক্ষ্য না থাকলে সবচেয়ে বড় সমস্যা হলো আপনি সারা জীবন ফাঁকা মাঠের ভেতর ছুটলেও গোল দিতে পারবেন না। মনে রাখবেন, যে স্বপ্ন আপনি একা দেখেন তা কেবল একটি স্বপ্ন, আর যে স্বপ্ন আপনি সবাইকে নিয়ে দেখেন তা হলো বাস্তবতা। জীবন কাঁটাময় এক যাত্রা, সাহস দিয়ে যাকে করতে হয় জয়। বানানো রাস্তায় তো সবাই চলতে পারে, রাস্তা বানিয়ে নেয় যে মানুষ বলে তার পরিচয়। আপনি কি জানেন, জীবনে সুখী তারাই যারা অন্যের বুকে ছুরি মেরে নিজে ভালো থাকতে পারে। অন্যের জীবনে নিজের স্থান খোঁজা বন্ধ করুন, নিজের জীবনে নিজেকে আরও উঁচুতে নিয়ে যান। আপনি জানেন, জীবন একটি গাছের মতো, ধীরে ধীরে বড় হয়, কিন্তু জীবনে হঠাৎ কেউ এসে ঝড়ের মতো গাছটা ভেঙে দেয়। জীবনের সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবার কাছে কল্পনার অতীত হয়। সময় হচ্ছে ধারালো ছুরির মতো, আপনি যদি সময়কে কাটতে না পারেন তাহলে সময় একদিন ছুরির মতো আপনাকে কেটে দিয়ে চলে যাবে। নিজেকে উন্নত করার জন্য এত ব্যস্ত থাকো যে অন্যের সমালোচনা করার সময় না পাও। জীবন কারো জন্য থেমে থাকে না, যেমন সময় আর স্রোত কারো জন্য অপেক্ষা করে না। স্বপ্ন পূরণই জীবনের প্রধান লক্ষ্য নয়, তাই বলে স্বপ্নকে ত্যাগ করে নয়, বরং তাকে সঙ্গে নিয়ে চলো। স্বপ্ন ছাড়া জীবন অর্থহীন। বিলাসবহুল জীবনযাপন করো না, কারণ বিলাসিতা বেশি দিন স্থায়ী হয় না। আপনি খুব ভালো করেই জেনে রাখবেন, জীবনে আঘাত আসাটা পার্ট অফ লাইফ, আর সেগুলো হাসি মুখে পার করাটা আর্ট অফ লাইফ। জীবনে হার মেনে নেওয়া আমাদের জীবনের সবচেয়ে বড় দুর্বলতা। সফল হওয়ার সবচেয়ে বড় উপায় হলো হার মানার পূর্বে আর একবার চেষ্টা করা। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার চেয়ে অনেক বেশি কিছু শিখিয়ে দিয়ে যায়। জীবনের চাহিদা যত কম, জীবনে তোমার সুখী হওয়ার সম্ভাবনা তত বেশি।
পৃথিবীতে কেউ কারো নয়, শুধু সুখে থাকার আশায় কাছে টানার ব্যর্থ চেষ্টা আর দূরে চলে যাওয়ার এক বাস্তব অভিনয়। আপনার বর্তমান সময়কে কাজে লাগান, একদিন সময় আপনাকে মূল্যায়ন করবে। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্যও নেই। পরিশ্রম আর সাফল্য পুরো যমজ ভাই। খেলতে না নামলে যেমন ব্যাটসম্যান আউট হয় না, তেমনি জীবনের পরীক্ষা না দিলে বেঁচে থাকা যায় না। তাই বলুন, ডিয়ার জীবন, যত ইচ্ছে খেলতে থাকো আমার সাথে, আমিও হার মানতে শিখিনি।